ঘূর্ণিঝড়টা দেখতে আছি, এর মধ্যে কি শো শো করি আইয়া হট করিয়া এই ঘরটা আমার বাক হইয়া গেল।
ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে কত মানুষ যে কত কিছু হারিয়েছে, শেষ ভিটাটুকু হারিয়েছে এমন মানুষের সংখ্যা হয়তো গুণে শেষ করা যাবে না। আবু হাওলাদারের এই যে ঘরটি, সেটি তিনি ব্র্যাক থেকে লোন নিয়ে এবং ভ্যান চালিয়ে একটু একটু করে সঞ্চয় করে নির্মাণ করেছিলেন এই ছোট্ট কুড়ে ঘরটি। কিন্তু ঘূর্ণিঝড় রেমাল সেটাও তার কেড়ে নিল। এখন তিনি কোথায় থাকবেন, কি করবেন, কি খাবেন, এরকম একটা দুশ্চিন্তার ভিতরে দিন কাটতেছে তার।
হ্যাঁ,
আপনি খাওয়া দাওয়া করছেন আজকে?
আর একজন খাওয়াইছে,
কে খাওয়াইছে?
আব্দুল বারেক ডাক্তার আমারে খাওয়াইছে যে।
আজকে খাওয়াইছে। তাহলে কালকে কি খাবেন?
আর তো কইতে আছে খাও, দিয়ে দিন খাও, যাদের হ্যাঁ তারা জায়গা ওদের ঘুমাইতে।
তারা দু একদিন খাওয়াবে, ঘুমাইতে জায়গা দিছে তাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
ও, তাহলে এইটা কি মেরামত করবেন না?
এটা মেরামত করবো কি করি, আমার তো টাকা পয়সা নাই রে বাবা, আমি কই থেকে করবো, আমার নিজে তো চলতে পারি না।
আপনার সাথে কথা বলে জানতে পারলাম যে আপনার শেষ সম্বল ছিল এই বাড়িটুকু, তো এটুকু তো আপনার ঘূর্ণিঝড়ে কেড়ে নিল।
এইটুকুই
এখন কি করবেন আসলে?
কি করবো এখন, তার উপায় নাই। এখন আল্লাহ ছাড়া যদি আর যদি দয়াল অতি প্রধানমন্ত্রী কিছু সাহায্য করে তা যদি আমরা করতে পারি। কারণ আমার বড় মাথা একটু দিদি খাড়া, এই ভিক্ষা করিয়া খাই। আমি কোনো রকম একটু ভ্যান গাড়ি কোনো রকম চালাইতে পারি, এখন তাও পারি না।
ভ্যান গাড়ি চালিয়ে খান।
হ্যাঁ, পায়ে পায়ে ভ্যান গাড়ি চালাই তাও।
যখন ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানে তখন আপনারা কই ছিলেন?
আমার স্ত্রী এই এখানে এই পাইলে মাঝে আমি রাস্তায় খাড়া,
ঘরের ভিতরে থাকলে তো আপনারা কেউ বাঁচতেন না,
একজনও বাঁচতাম না, একটা আল্লাহ নিয়ে যাইতো, কিন্তু আল্লাহর ইচ্ছা দশজনের দোয়ায়।
মানে ঘরের সামনে দাঁড়াইয়ে দেখলেন যে ঘর পড়ে গেছে।
হ্যাঁ, এই যে পড়িয়া গেছে আমি করতে আসি দৌড় দাও, উনি দৌড়ে যায় আমার কাছে,
ও, আপনারা রাস্তায় ছিলেন।
আমি রাস্তায় আর উনি আমি পাইলে যাই, আমি কইলাম দো
আচ্ছা আচ্ছা, এটা কখনকার ঘটনা?
এবার দুপুরে।
গতকালকে দুপুরের ঘটনা, যখন মূল ঘূর্ণিঝড়টা যায় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, মূল খুব জোরে আইছে বাতাসটা, এমন জোরে আইছে মানে খারাপ কোনো শক্তি নাই।
আচ্ছা, এই ঘরটা করছিলেন কত বছর আগে?
প্রায় 15 থেকে 16 বছর আগে।
15-16 বছর আগে। এটা কি এই যে ভ্যান চালিয়ে টাকা জোগাড় করেই করছিলেন?
ভ্যান চালাইয়া আর ওই আপনার ব্যাগ দিয়া, ব্যানও দিয়েছে, ব্যাগ দিয়া আমার আল্লাহর হস্তে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হেলাই দিয়েছে, আবার ছাগলও দিয়েছে, কিন্তু ছাগল ওই গাড়ি তলে ফিরে মারা যায়।
মারা যায়।
হ্যাঁ, রাস্তার কুল তো, কারণ পালার ক্ষমতা নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তা আল্লাহ তাহলে এই আমার বউ একটু মধ্যে মধ্যে ভালো থাকে, মধ্যে মধ্যে খারাপ থাকে। ওনার এই ভিক্ষার বয়সই 30 বছর ছাড়াই গেছে। চিন্তা নাই, আমার অস্থির করিয়া বেড়াইছে, কি করবো, আমার বউর অবস্থা ওই, আমার অবস্থা কি আমি করবো, কোথায় যাব, কোথায়।
আপনার বউর মাথায় একটু সমস্যা আছে।
হ্যাঁ, মাথায় একটু সমস্যা আছে মধ্যে মধ্যে, ওই মধ্যে ওই আড়ে ওড়ে ওই খায় না কিছু না, রান্না বাড়িও আমার করা লাগবে এই সময়।
ভ্যান চালাই প্রতিদিন কয় টাকা পান?
না, কোনোদিন 150ও পাই, 100ও পাই, ওই দুইটা ঋণ নিলাম বা দুই বস্তা বিলেতি মাটির বস্তা নিলাম, এই সিমেন্ট নিলাম দুগান, এই হয়তো এই ওদিন দুদিন যায়, একদিন হয়, একদিন হয়।
100 টাকা 150 টাকায় কি আপনার খাওয়াই তো মুশকিল, তাহলে ঘর ঠিক করবেন বা চলবেন কেমনে?
ওই আলু ভর্তা কোনো দিন, কোনো দিন মরিচ বস্তা, এই দিয়ে আল্লাহ তাআলা দিন কাটাইতে আছে। এখন আল্লাহর ইচ্ছা, আমাদের প্রধানমন্ত্রী আছে শেখ হাসিনা, যদি তার দয়া হয় তাহলে কিছু কিছু করতে পারে।
দর্শক, এই আবু হাওলাদার ভ্যান চালিয়ে এই বয়সে তিনি 100 থেকে 150 টাকা তার থাকে প্রতিদিন। তো একটা স্বামী স্ত্রী তারা দুইজনের বর্তমান বাজারে 150 টাকায় তো খাওয়াটাই খুব মুশকিল ব্যাপার। সেখানে তারা এই ঘর কিভাবে নির্মাণ করবেন এবং তিনি কিভাবে পরবর্তীতে তারা কিভাবে থাকবে এরকম চিন্তাধারা করবেন, বা তাদের কাপড় চোপড়, বাসা বাড়ি, ঘর এগুলো কিভাবে ঠিক করবেন, এইরকম এটা ভাবাই কিন্তু কেমন একটা আমি নিজেই ভাবতে পারতেছি না যে এরকম এই 100-150 টাকা ইনকাম করে এই বয়সে। আপনার বয়স কত?
72।
72। হাওলাদার যে আমার পাশে দাঁড়িয়ে আছে তার বয়স 72 বছর। 72 বছর বয়সে তিনি রিক্সা চালিয়ে এই ছোট্ট কুড়ে ঘরে, দর্শক আমার পাশে যে লোকটি আবু হাওলাদার, তার বয়স 72 বছর।
ভ্যান গাড়ি চালাই।
72 বছর বয়সে তিনি ভ্যান চালিয়ে তার জীবিকা নির্বাহ করে এবং তিনি আর তার ওয়াইফ দুজনে তারা চারটা ডাল ভাত খেয়ে বেঁচে পড়ে এই ঘরে থাকতেন। কিন্তু এই ঘরটি এখন শেষ হয়ে গেল। এই বয়সে তিনি এখন কোথায় যাবে, কে তাকে এমন আরেকটি থাকার মতো কুড়ে ঘর বা ছোট ঘর নির্মাণ করে দিবে, এটাই আসলে এই চিন্তায় তিনি এখন ঘুমাতে পারেন না।
না, ঘুম তো নাই। আল্লাহ আমি কি করব, কোথায় যাব, কার কাছে যাব, এই চিন্তাই বেশি এখন। আবার চিন্তা করছি যখন চেয়ারম্যান আছে, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে দয়ালু, এটা আল্লাহ দয়া হয়।
মাননীয় প্রধানমন্ত্রী তো আর 2 দিন পরে পটুয়াখালীতে আসবে, তো আপনি অবশ্যই আপনার নিউজটা যদি তিনি তার লোকজন দেখে বা মেম্বার চেয়ারম্যান আপনার কথা বলে, অবশ্যই তো আপনাকে হয়তো বা সাহায্য সহযোগিতা পেতেও পারেন আপনি।
আল্লাহ ইচ্ছা যদি হাসিনা যদি তার দয়া হয়, আল্লাহ রহমত হয়, তাহলে পেতে পারি।
মানে আপনি 72 বছর এই বয়সে কিছু করতে পারেন নাই, শুধু এখনো ভ্যান চালাচ্ছেন,
না, এখনো ব্যাংক চালাচ্ছি, কারণ আমার এক গুড়িয়ে জায়গাটা আমার নাই।
কিছুই নাই আপনার। সব আগে বাড়িঘর কোথায় ছিল আপনার?
আগে ছিল কালকে বল
কালকেপুর, সেটি কি সব
না, এটি বেচে দিছি।
বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, অসুখ হয়েছিল, বেচে দিছি।
আপনার স্বাধীনতা যুদ্ধের সময় বয়স কত আপনার?
তাহলে 11 থেকে 12।
11 থেকে 12। আচ্ছা, 70-এর কাছাকাছি আবার এই যে আপনার বয়স, মানে আইডি কার্ড মানে আপনার হিসাব অনুযায়ী, তাই তো? তো এই বয়সে একটা 72 বছরের এক বৃদ্ধ তিনি ভ্যান চালিয়ে এই কুড়িঘরে থাকতেন। তো ঘূর্ণিঝড় রেমাল তার সেই কুড়িঘরটুকুও কেড়ে নিল। আমরা চাই সমাজে উচ্চবিত্ত যারা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত লোকজনকে সাহায্য সহযোগিতা করতেছেন, তারা এই আবু হাওলাদারকে অবশ্যই যদি আমাদের ভিডিওটিকেও দেখেন বা আমাদের নিউজটিকেও দেখে থাকেন, অবশ্যই আবু হাওলাদারকে সাহায্য সহযোগিতা করবেন। তিনি তার এই শেষ সম্বলটুকু ঘূর্ণিঝড় রেমালের কারণে সব হারিয়েছে তিনি। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।